মা কে বাড়িতে তালা বন্ধ করে দিয়ে ছেলে মহাকুম্ভে শাহী স্নান করে পুণ্য অর্জন করছে। রাধে রাধে বন্ধুগণ, দু হাজার পঁচিশ সালে তেরোই জানুয়ারি থেকে মহাকুম্ভ মেলাটি শুরু হয়েছে। আর এই মহাকুম্ভ মেলাতে অনেক মানুষ শাহী স্নান করে পুণ্য অর্জন করতে সেখানে যান। এই বহু মানুষের মধ্যে অখিলেশ কুমার, যার বাড়ি রাঁচি রামগড়ে, তিনি তার অসুস্থ মাকে বাড়িতে তালা বন্ধ করে দিয়ে স্ত্রী, সন্তান এবং শ্বশুরবাড়ির লোকজনদের নিয়ে মহাকুম্ভে পুণ্য অর্জন করার জন্য সেখানে যান। একলা বাড়ির মধ্যে তালাবন্ধ অবস্থায় তিনি শুকনো ছিঁড়ে খেয়ে দিন কাটাচ্ছিলেন। খিদে জ্বালা সহ্য না করতে পেরে চিৎকার চেঁচামেচি করায় পাড়ার লোকজন তার মেয়েকে ফোন করে এবং পুলিশ এসে তালা ভেঙে তাকে উদ্ধার করে। এখন তিনি হাসপাতালে ভর্তি। এরা যে মহাকুম্ভে গিয়ে পুণ্য অর্জন করার জন্য শাহী স্নান করছে, তো এরা কি আদৌ পুণ্য লাভ করতে পারছে?